গৌতম সাহাকে অপু বিশ্বাস দাদা ডেকেছিল এবং এই গৌতম সাহাই হচ্ছে অপু বিশ্বাসকে বলে ডিভোর্সের পরে যে তুই আর কতদিন ঘরে বসে থাকবি, তোর কি কিছু খেতে হবে না, খাবি কেমনে? তো এগুলো বলেই হচ্ছে গৌতম সাহা অপু বিশ্বাসকে এই ওপেনিং ফিতা কাটা এই লাইনে নিয়ে আসে এবং এটা চলমান। তো আমার কথা হচ্ছে যোগ্যতার ভিত্তিতে কাজ পেলে ভালো, কিন্তু এই অমুককে দাদা ডেকে অমুককে ভাই ডেকে এই যে একটা অযোগ্য মানুষকে দিয়ে ফিতা কাটানো হচ্ছে, অযোগ্য মানুষকে দিয়ে যে বউ সাজাচ্ছে, মানে আপনারাই বলেন অপু বিশ্বাসকে কি বউ সাজালে সেটা মানায়? তার যে ফিজিক্যাল ফিটনেস, এটা নিয়ে আবার কথা বললে তার ভক্তরা খুবই রেগে যায়, কিন্তু this is true fact, এটা তো অস্বীকার করার কিছু না। এখন শাকিব খান ছিল অপু বিশ্বাসের হাজব্যান্ড, হাজব্যান্ডের হাত ধরে অপু বিশ্বাস মানে শাকিব খান অপু বিশ্বাসকে যে স্পেস দিছে, পৃথিবীর কোনো নায়িকা এত সুযোগ পাইছে কিনা এত অযোগ্যতা থাকার পরেও, এইটা আমার কাছে একটা বিস্ময়। অপু বিশ্বাস বলে গিনেস বুকে নাম লেখানো উচিত শাকিব অপুর জুটি, তো তাহলে শাবানা আর রাজ্জাক এরা কি করছে, শাবানা আর আলমগীর এরা কি করছে, এদের জুটি কি ছিল? তারপর ববিতা এবং রাজ্জাক এদের জুটি কি ছিল? তো এগুলো হচ্ছে ভাও ভাওতাবাজি। তো যখন অপু বিশ্বাস জেনে গেছে যে তাদের জুটির থেকে হচ্ছে শাবানা এবং রাজ্জাকের জুটি আরও বেশি মুভি করছে, তখন কিন্তু এই ফাঁকা আওয়াজটা আর ছাড়ে না। কিন্তু মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিনিস বুকে নাম লেখাইতে হবে যে কোথায় দেখছে যে এত অযোগ্য থাকার পরেও মানে একটা নায়িকা সত্তর আশিটা মুভি টানা করে যায় এবং দর্শকদের কোনো চাহিদা ছিল না, হল সংখ্যা কমে গেছে, পরিচালকরা বিরক্ত ছিল, পরিচালকরা নিতে চাইতো না, ফোন দিয়ে দিয়ে পরিচালকদেরকে বলা হতো আমাকে নেন, আমি দরকার হলে আমাকে টাকা দিয়েন না। বা শাকিব খানকে হয়তো অপু বিশ্বাস ইমোশনাল ব্ল্যাকমেল করতো, শাকিব খানও পরে মুভি ছেড়ে দিত যে না থাক অপুকে নিলে আমি কাজ করব না। এই এই যে জিনিসগুলো, এই যে মোসাহিবি বা নেপোটিজম বা এই যে আত্মীয়তার কারণে যে একটা মানুষকে নেওয়া, যে মানুষটা হচ্ছে ওই কাজের যোগ্যই না, এগুলোর কারণে তো ইন্ডাস্ট্রি মাঝখানে দশটা বছর ভুগলো না, মারাত্মকভাবে ভুগছে। তো দু হাজার নয় থেকে দু হাজার ষোলো পর্যন্ত যা হইল এগুলো কি ঠিক হয়েছে? শেষমেশ ভাগ্য ভালো যে শাকিব খান ইন্ডিয়াতে গিয়ে শিকারি মুভিটা করছিল, তা না হইলে যে কি হইতো একমাত্র উপরওয়ালাই জানে। তো এই ধরনের আত্মীয়তার দোহাই দিয়ে আমার মনে হয় অপু বিশ্বাসের এগুলো করা বন্ধ করা উচিত। সে সাংবাদিকদেরকে ভাই বন্ধু বানায় তাদের চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিবে, বুবলিকে নিয়ে অকথ্য ভাষায় কথাবার্তা বলবে, সে ভাই দাদা বোন বানিয়ে বানিয়ে হচ্ছে ইন্ডাস্ট্রিতে তার পক্ষে স্ট্যাটাস দেওয়া হবে। তো এগুলো তো ভাই ঠিক না, এটা তো প্রফেশনালিজম বলে না। প্রফেশনালিজম কি সেটা শিখতে হবে বুবলির থেকে। যে ইকবাল এত আজে বাজে কথা বলার পরেও ইকবালের মুভি রিভেঞ্জের প্রমোশন করতেছে বুবলি, এটাকে বলা হচ্ছে প্রফেশনালিজম, পেশাদারিত্ব। এটা হচ্ছে পেশাদার জায়গা।
প্যাশনের জায়গা, এটা কোনো ফ্যামিলি নাই, এখানে কেউ ঘর সংসার করতে আসে নাই। তো এই জিনিসটা গৌতম সাহা যদি বোঝে তো বোঝে, বুঝুক। আর গৌতম সাহাকেও তো চিনতাম না। এখন বিষয় হচ্ছে মানুষ নেগেটিভলিও ভাইরাল হয়, পজিটিভলিও ভাইরাল হয়। অপু বিশ্বাসের কারণেই হোক আর যে কারণেই হোক, গৌতম সাহাকে চিনলাম, বারিশা হককে চিনলাম, তাদেরও বেশ অপু বিশ্বাসের নাম যেহেতু সে বিব্রতকর কথাবার্তা বলে, তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কারণ মানুষ তো নেগেটিভ কথা শুনতে বেশি পছন্দ করে। কিন্তু এগুলো করতে গিয়ে আমাদের ইন্ডাস্ট্রির অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। ভালো মেয়েরা কাজ পাচ্ছে না, যোগ্য মেয়েরা কাজ পাচ্ছে না, মিমের মতো মেয়েরা বসে আছে, পরাণের পরে আর কোনো দামালের পরে আর কোনো খবর নাই। অনেক ভালো মেয়েরা আছে বসে আছে, যেমন তমা মির্জা অভিনয় তো ভালো করে, বসে আছে, সুরঙ্গের পরে তার আর কোনো খোঁজ নাই। তো আমরা যদি যারা ভালো মানুষ, যারা সত্যিকারে ভালো অভিনয় জানে, পূজা চেরি, এমনকি দিঘি অসাধারণ অভিনয় করে, অসাধারণ। দিঘির কয়েকটা কাজ দেখছি আমি, অভিনেত্রী হিসেবে অসাধারণ। কিন্তু এই যে ভালো মানুষগুলো লাইমলাইটে না আসার কারণে ভালো মানুষগুলো কাজ পাচ্ছে না। আর যাদের কোনো যোগ্যতা নাই তারা এত নেগেটিভলি ভাইরাল নেগেটিভলি ভাইরাল হয়ে গেছে যে মিডিয়া মনে করতেছে আচ্ছা এদেরকে নিয়ে কাজ করলে মনে হয় অনেক ভালো হবে। তো অপু বিশ্বাস তো দেখলেন, দি ওনার যে মুভি ট্র্যাপ, ছায়াবৃক্ষ, লাল শাড়ি, প্রত্যেকটা মুভি ডিজাস্টার ছিল, তিন চার দিনের মাথায় হল থেকে নেমে গেছে। তো এভাবে তো হয় না, এভাবে তো ইন্ডাস্ট্রি আগাবে না। তো বিষয়টা নিয়ে আশা করি পরিচালকরা ভাববে, ফেসবুকে ভাইরাল হলেই যে সে হলে তার গ্রহণযোগ্যতা আছে, সাধারণ দর্শকদের মাঝে তার গ্রহণযোগ্যতা আছে, এই ধারণা টোটালি ভুল। এখান থেকে আমার মনে হয় সবারই বেরিয়ে আসা উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।